সানটেনিং চলতেছে, সানটেন ছাড়াই ব্ল্যাক ডায়মন্ড। চমৎকার রৌদ্র করোজ্জ্বল পরিবেশ, কর্দমাক্ত মাঠ বলতে কিছু নেই, ব্যাপক তৈলাক্ত এক্সেলেটর, তেমন কোনো আওয়াজ নাই, খুবই স্মুথ। প্রচন্ড গরম, গরমে ডাইল ডাইল হয়ে যাইতেছে। আমরা এখন আছি এই বছরে ক্যান্টন ফেয়ারের সেকেন্ড এডিশন, মানে বছর দুইটা করে ক্যান্টন ফেয়ার হয়। এইভাবে তারা একশো আটত্রিশটা ক্যান্টন ফেয়ার বানায় ফেলছে, মানে ক্যান্টন ফেয়ারের এডিশন। ভিতরে যাই, চলেন গিয়ে দেখি যে এইবার কি কি আছে, কি কি প্রোডাক্ট। বাংলাদেশ থেকে ভুরি ভুরি লোক, ডাইনে বাঙালি বামে বাঙালি। এখন বিশেষ করে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ব্যবসা বন্ধ বলতে গেলে কমে গেছে অনেক। এই কারণে যত কাপড় ব্যবসায়ী ছিলেন বা অন্যান্য ব্যবসায়ী ছিলেন তারা সবাই মানে এখন চায়না থেকে প্রোডাক্ট নিতে চায়না আসতেছে। চায়নার ব্যবসা মানে কোটি কোটি টাকার মামলা। এখন এই কোটি কোটি টাকা তো আর সবাই দেখতে পারে না, কি যে হবে সামনে আল্লাহ জানে। তবে গুড থিং is এতে কম্পিটিশন মার্কেটে বাড়তেছে, বেটার প্রাইসে প্রোডাক্ট পাওয়া যাইতেছে। আর প্রবলেম যেটা তৈরি হইতেছে সেটা হচ্ছে এত এত বেশি মানে হোলসেলার আছে, এখন দেখার বিষয় হইতেছে যে এর মধ্যে কয়জন টিকা থাকে ইন the long রানে, এবং যারা টিকা থাকবে তারাই আপনার প্রোডাক্টের প্রপার সার্ভিস, আফটার সেলস এগুলো দিতে পারবে। আর খুচরা ট্রেডিং যারা করবে তাদের থেকে প্রোডাক্ট নিয়ে প্যারা খাওয়া লাগতে পারে। So it could be either of this things. আমার আশেপাশে সব বড় সড়ো যন্ত্রপাতি দেখতে পাইতেছি। এখন এগুলোর মার্কেটও বাংলাদেশে আছে ভালো। কি জানি বলে এটা ভুলে গেলাম, ফরক্লিফট আর সামথিং। ক্যান্টনের সমস্যা হচ্ছে প্রোডাক্ট এত টাইপের আর এত কিছু যে মাঝে মধ্যে একটু ভিড় খাওয়া লাগে রে ভাই, কোথায় আসলাম। কম্পিউটেক্সে মোস্টলি আপনার কম্পিউটার, তারপরে পিসির বিভিন্ন part, component, laptop, processor, server এগুলো নিয়ে আর কি ব্যাপার স্যাপার থাকে। এইখানে টোটাল কম্পিউটেক্স হলের থেকে প্রায় টোয়েন্টি টাইমস বিগার হবে, এত টাইপের প্রোডাক্ট নিয়ে এই ফেয়ারটা হয়। এবং মজা করে দিতেছে বিশাল বড় একটা কমপ্লেক্স আছে, প্রতি বছরই বলি, এবছরও বলতেছি, এর আগের বারের ক্যান্টনেও একই কথা বলছি। তারা এই নানান টাইপের প্রোডাক্ট নিয়ে বসে এবং দেখা যায় এই ইলেকট্রনিক্স শেষ, তারপর দেখা যাবে অন্য কিছু হবে, এবং বিজনেসের অপরচুনিটি এখানে অনেক। তবে খ্যাপ ব্যবসায়ীদের থেকে একটু সাবধান থাকবেন, খ্যাপ ব্যবসায়ীদের থেকে সার্ভিস পাওয়া আসলে ডিফিকাল্ট। অনেকেই আসে জাস্ট টিপিক্যাল ট্রেডিং এর জন্য, আসে কিছু মালামাল নিয়ে যায় এবং তারপরে এটা বেঁচে ফেলে, তারপরে কি আফটার সেলস, কি ওয়ারেন্টি, এগুলোর কোনো খবর থাকে না, প্রোডাক্টের কি কোয়ালিটি ওগুলো কোনো খবর থাকে না। জাস্ট আপনার কিছু টাকা প্রফিট করে বেঁচে ফেলতে পারলেই ডান। তো আমি এখন আউটডোরে ঘোরাঘুরি করতেছি, দেখি ইনডোরে ঢোকা যায় কিনা। এই যে মিনি ভ্যানের মধ্যে বাসা, পুরো আস্ত একটা মিনি ভ্যান নিয়ে চলে আসছে, এর মধ্যে কি ঢুকতে দিবে?
ইউএসএ তে প্রচুর যাযাবরেরা থাকে যারা এরকম ভ্যানের মধ্যে বসবাস করে, তাদের জন্য প্রবাবলি এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস। বাংলাদেশ ওই মার্কেট নাই। দেন শাওয়ার এনক্লোজার, বিছনা নাই, কিন্তু আমার মনে হয় এই সোফাটার হয়তো কোনোভাবে বেডে কনভার্ট করা যায় কিনা। পিচ্ছি একটা কিচেন, আবার একটা স্টোভও আছে। প্রচন্ড গরম, গরমে ডাইল ডাইল হয়ে যাইতেছে। একটু ম্যাপটা দেখে নি। নাইন টু থার্টিনের আশেপাশে থাকার কথা হচ্ছে কম্পিউটার এরিয়াগুলো। আজব নাম্বারিং, এগুলো আসলে মনে হয় বিল্ডিংগুলো পরে হয়েছে। এইদিকে হচ্ছে বিশ বাইশ, মাঝখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এই কোণে হচ্ছে আট নয়, এই হচ্ছে thirteen point one, twelve twelve twelve. Proper নবীজির সুন্নতের ড্রেস, এবং অনেক আরব কান্ট্রি থেকে নামাজ পড়তেছে। চায়নায় মুসলিমদের নিয়ে আসলে অনেক কথা আছে, অনেক নেগেটিভ কথাবার্তাও চলে, কিন্তু আমার দেখা মতে চায়নায় মুসলিম প্রচুর, এবং বাইরে থেকে যারা মুসলিম আছে তাদের নামাজ টামাজ পড়ারও অনেক সুব্যবস্থা থাকে। বিভিন্ন ধর্মের লোকেদের তেমন কোনো অসুবিধা হইতে আমি এখন পর্যন্ত দেখিনি। আর চাইনিজদের ধর্ম তো নিয়ে খুব একটা সিরিয়াসনেস তাদের মধ্যে খুব একটা দেখিনি। চাইনিজদের কাছে মনে হয় মানি হচ্ছে গড। কিন্তু আমরা টুলসের মার্কেটে আসি, মেবি একটা ভেন্ডির tool set, maybe maybe sometime some point. Fortunately I don't have time, এবার টুলসের প্ল্যান নিয়ে আসিনি। ভেন্ডির টিম নাই আমার সাথে, ভেন্ডির টিম থাকলে পরে ভেন্ডির টিম এখানে বসায় দেওয়া যেত প্রপার একটা টুল সেট আনার জন্য। মেয়েদের জন্য যদি আপনার চুলের তেল বা ফেস ওয়াশ বা কারো কারোর জন্য লিপস্টিক হয় একটা পিক ফিমেল প্রোডাক্ট, তাইলে ছেলেদের ক্ষেত্রে আপনার একটা স্ক্রু ড্রাইভার সেট হচ্ছে পিক মেল প্রোডাক্ট। যাদের একটা ভালো স্ক্রু ড্রাইভার সেট নাই ওই বেচারারা খুব গরিব। আমার লাইফে আমি স্ক্রু ড্রাইভারের জন্য অনেক প্যান প্যান করছি, অনেক খোঁজাখুঁজি করছি, শেষ পর্যন্ত মনের মতো একটা অটোমেটেড ড্রাইভার সেট পাইছি। তবে আসলে একটা ড্রাইভার সেট অটোমেটিক থাকলে পরে আপনার নাইনটি পার্সেন্ট কাজ হয়ে যায়। তারপরে একটা আপনার প্রিসিশন টুল কিটও দরকার হয়, যেমন ল্যাপটপ ট্যাপটপ এসব খোলার জন্য। চাকুর দোকান, শত শত চাকু নানান সাইজের, ছোট বড়। ঘুরতে ঘুরতে দুই চারজন বাঙালির সাথে দেখা হইলে অবাক হবো না। অবশ্য অনেক বাঙালি এখানে থাকার কথা, কল দিব কিনা ভাবতেছি। মাঝখানে হলটা একটু হাঁটাহাঁটি করি। গত বছর এখানে ওয়ালটনের ব্যানার ট্যানার ছিল, এই বছর আছে কিনা কে জানে। নানান কালারের বর্ণের লোকজন। এগারো হল, টুয়েলভের মধ্যে হচ্ছে টুলস, ইলেভেন টেন নাইন, এগুলোই কি I don't know. এই পাবলিকদের খুব আজব লাগে এই ট্রলির যে স্পিড, এই স্পিডে এর স্পিড বেশি, আমার আগে চলে গেছে। কিন্তু এমনি কয়েক ঘন্টা বসে থাকা লাগলে তো মাজা ফ্র্যাকচার হয়ে যাবে। একটা এরগোনমিক যদি লাগেজ হইতো যেটা চলে, কোনো একদিন ভেন্ডি নিয়ে বসে দিতে হবে এইসব জায়গায়। চায়না থেকে প্রোডাক্ট বা ম্যাটেরিয়ালস নিয়ে প্রোডাক্ট বানায়া ভেন্ডির সিল মেরিয়া বসে পড়তে হবে। আর এটা আমরা করলে হবে পাপ, কিন্তু এটা বাকি কোম্পানিগুলো করলে পরে হবে ওকে। সব গাড়ি দেখতেছি, গ্যাক গ্যাকই তো মনে হয় না, জ্যাক জ্যাক হবে না, এক বেন্টু, আমাদের বুয়েটে যেগুলো বানাইতেছে বহু বছর ধরে এবং আমাদের গ্যারেজগুলায়, ওইগুলোরই কিছু পলিশড ভার্সন এখানে দেখা দিতেছে। এই এই টাইপ অটোরিকশার বাজার মনে হয় ওয়ার্ল্ড ওয়াইড ভালোই। গতবার শাওমির একটা নতুন গাড়ি দেখছিলাম কোথাও। বাংলাদেশে কিন্তু এখন অনেকগুলা চাইনিজ গাড়ির ব্র্যান্ড আছে, ইভি, প্লাগ ইন হাইব্রিড, এগুলো দেখতে অনেক ফিউচারিস্টিক, দামও অনেক কম। কিন্তু বাংলাদেশে মানুষজন টয়োটা, হোন্ডা এগুলোর বাইরে কেউ যাইতে চায় না। ভাই রে ভাই, ট্রাকটা তো দেখার মতো, ট্রাক না, এটা মনে হয় ট্রেলার বা লরি, সেরকম দেখতে। এই পাশে পাওয়ার স্টেশন, টোগো, টোগো ব্র্যান্ড এখনো বাংলাদেশে আসে নাই, কেউ আনে নাই। এগুলো মনে হয় পাওয়ার স্টেশন হবে কিছু একটা। পাওয়ার স্টেশন প্রচুর দেখতেছি। যে আরো কিছু গাড়ি এই যে পাওয়া গেছে, সাউন্ড বার, কিছু consumer electronics, tablet, this not tablet, probably আপনার মানে ক্যামেরার সাথে অ্যাটাচ করে ওয়্যারলেস ট্রান্সমিশন, এই টাইপ কিছু একটা। এই যে কিবোর্ড মাউস, কিবোর্ড মাউস, এদের পার্টনারদের নাম দিয়ে রাখছে। পার্টনারদের নাম তো খুব বড় বড়, এওসি, ফিলিপস, এইচপি, এসার, মঙ্কা, নার্ভো। নাইস। এই পাশে অনেক electronics দেখা যাইতেছে। Mouse company.
Hello.
Hello, can I have your business card?
Yes. This is very new.
হ্যাঁ, just this. I have WeChat here?
WeChat, yes. You just send me WeChat. Which country you sell?
Munjala.
Mongolia.
You have factory?
Factory have.
Factory have, okay, okay.
Do online or offline sell?
Both, both.
Both. And you do your own brand?
Yeah, I do.
We do our own brand. We can co-brand. Like, what's your brand name?
Vendy.
Fendi, like uh, Infic with Fendi.
V E N D Y B D.
Uh, V D.
Yeah.
V E I D Y. Vendi, Vendi, right? Like uh, we can co-brand. Infic with Wendy is okay.
Yeah.
So I can see the catalog and you choose the product, then uh, give me your office, both.
You send me the catalog on WeChat, okay? Uh, you send me the catalog on WeChat. I'll come back to your office if I like your models.
You can type for me, I check.
Yeah, I, I, I'll type. I'll type.
Okay.
I'm, I'm just looking around, okay?
Okay.
I'll get back to you. Thank you. ভেন্ডির mouse হবে নাকি ভাই ব্রাদাররা? তারপরে বলবে সবাই চাইনিজ মালে স্টিকার মেরে নিয়ে আসছে। কি করবো বলেন, মানে এই কম্পোনেন্ট এর কোনোটাই এক জায়গায় বানানো হয় না। এর সেন্সর এক জায়গায় বানানো হয়, বডি এক জায়গায় হয়, মোল্ড আর এক জায়গায় হয়, মানে সব কিছুই চায়নায় আছে। কারণ এর প্রত্যেকটা জিনিস বাংলাদেশে নিয়া ভার্জিন প্লাস্টিক থেকে শুরু করে আপনি গোড়া থেকে কাজ শুরু করতে পারবেন। It's very difficult, it's very rare এবং very unlikely to happen. So বাংলাদেশে একটা আস্ত ফ্যাক্টরিতে আপনি চাইলেই দিতে পারবেন না, মানে বিশেষ করে ইলেকট্রনিক্সে। বাট মেবি যদি আপনার ব্র্যান্ড ভালো করে, আপনার প্রচুর পরিমাণে সেল থাকে, সেল জেনারেট করতে পারলে তাইলে হ্যাঁ, অ্যাট সাম পয়েন্ট মেবি যদি গভর্নমেন্ট সাপোর্টিভ হয় তাইলে পসিবল। নাহলে দেখা যাবে আপনি কয়েক কোটি টাকা ইনভেস্ট করে বসে আছেন, গভর্নমেন্ট আপনার পারমিটই দিল না, শেষ, লাইফ শেষ, লাইফ তেনা তেনা।
এখন অবশ্য বাংলাদেশে বিরাটিটা খুব অ্যাক্টিভ, তো মেবি ম্যানুফ্যাকচারিং বা ম্যানুফ্যাকচারিং না, অ্যাটলিস্ট অ্যাসেম্বলে একটু মনোযোগ দিতে পারে, বা যারা অ্যাসেম্বল করতে চায় তাদেরকে ফ্যাসিলিটিস দিতে পারে। কিন্তু দেখা যাবে যে যারা শূন্য থেকে শুরু করতে চায় তাদের আসলে সাপোর্ট দেওয়ার কেউ নেই। ব্যাংক কয় আপনার তো কিছুই নেই, সবাই কয় আপনারা কি দেখে কি করবো ভাই, তাহলে শুরুটা করবে কেমনে মানুষে? আর একবার শুরু হয়ে গেলে আর তখন আর কাউরে লাগে না, শুরুটাই হইতেছে ফ্যাক্ট। মোর স্পিকার্স, হেডফোনস, nice. এমন বড় একটা দেখছিলাম কম্পিউটেক্সে অ্যাসোসের বুথে, মানে পিচ্ছি একটা পিসিবি স্টোরে দরকার। Can I have your card? This card? Yeah. WeChat?
Yeah.
Yeah, this.
Yeah, WeChat.
Okay, thank you. তবে শেখার আছে অনেক কিছু। চায়নার ইকোনমিতে আমার দেখা কোম্পানিগুলা নিজেরাই মানে এত বেশি বিজনেস ফোকাসড এবং প্রফেশনাল, এজন্য বড় বড় পাওয়ার হাউস টাইপ কোম্পানি উঠে আসে এবং এই কোম্পানিগুলা দেশটার টোটাল ইকোনমির আগায় নিয়ে যায়। আর বাংলাদেশে যেটা হয় সেটা হচ্ছে বেসিক্যালি কামড়া কামড়ি। বাংলাদেশে বিজনেস মানে কামড়া কামড়ি, এ ওরে কামড়ায়, ও এ ওরে কামড়ায়, ও ওরে কামড়ায়। হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট, কোনো এক্সপোর্ট নাই। গভর্নমেন্টের কাছে গভর্নমেন্ট টেন্ডার নিয়ে কামড়া কামড়ি, কে কত গভর্নমেন্টের প্রোডাক্ট দিতে পারে, মানে অল ইন অল মার্কেটটা গ্রো করতেছে না। বেন্ডি পকেট, বেন্ডি ড্রোনস, গ্রোথ বলতে আর কিছু হবে না। সময় যত যাচ্ছে তত উত্তাপ বাড়তেছে, গরমে গলে যাওয়ার আগে এখান থেকে পালাতে হবে। সব দেখানো যায় না, অনেক কিছু দেখানো পসিবল না, কিছু কিছু জিনিস থাক না গোপন। আমি টপ ফ্লোরে ছিলাম, এটা হচ্ছে নিচের ফ্লোর। এই ফ্লোর বলতে গেলে এটা হাইওয়ের মতো, এর কোনো শেষ নাই, বিশাল বড় একটা এরিয়া। এখন সোজা এইখান থেকে বরাবর বেরোয় যাওয়ার চেষ্টা করবো। আসলে মার্কেটে কম্পিটিশন থাকবেই, নতুন নতুন product, competitive pricing, innovative product সবকিছুই আসবে। অবশ্যই আপনার প্রফেশনাল বিজনেসের দিকে আগাইতে হলে পরে আপনার এইসব জায়গায় আসতে হবে, দেখতে হবে, প্রোডাকশন প্রসেসগুলো জানতে হবে, ফ্যাক্টরিতে যেতে হবে, কোয়ালিটিগুলো বুঝতে হবে, ম্যাটেরিয়াল সম্পর্কে আইডিয়া নিতে হবে। যেমন সিম্পলি এক মাউস প্যাড বানাইতে গিয়া পিসিবি মাউস প্যাড আমার কয়েক টাইপের রাবার নিয়ে পড়াশোনা করতে হয়েছে, মানে পড়াশোনা করতে হয় না, জোর করে পড়াইছে, কয়েক টাইপের সারফেস নিয়ে পড়াইছে, তারপর আবার দেখাইছে যে কোনটা চিপ কোনটা দামি। আমরা চেষ্টা করছি যে সবচেয়ে বেটার প্রাইসে আপনার বেস্ট কোয়ালিটি ম্যাটেরিয়ালগুলো নেওয়ার, সোর্সিং করার। এই কারণে প্রাইসেও বলতে পারেন আমাদের পিসিবি মাউস প্যাডগুলো কোয়ালিটি এবং প্রাইস দুটোই একটা অন্য লেভেলে বেলং করে। যেইখানে আমরা মারাটা খাই সেটা হচ্ছে শিপিং। শিপিং খুবই টাইম কনজিউমিং, খুবই টাইম কনজিউমিং এবং এখনও আমরা এত ভলিউম, মানে আমাদের যে ভলিউমটা which is quite high, মানে পিসিবির সাথে কম্পেয়ার করলে পরে it's a লট, কিন্তু টোটাল মার্কেটের সাথে কম্পেয়ার করলে পরে নো, not কত, আমরা মনে হয় টোটাল মার্কেটে টেন পার্সেন্ট সেল করি এখন I think, কিন্তু বাকি যে নাইনটি পার্সেন্ট আছে এরা আসলে খুবই ট্র্যাশ কোয়ালিটির প্রোডাক্টগুলোই কেনে, কারণ এগুলোই মার্কেটে সেল হয়, মানে অ্যাভেবিলিটির কারণে। পিসিবি স্টোর তো একটা, তাও আপনার এই কয়েক মাস হলো, এর আগে তো অনলাইনেই সবাই কিনতো, ফিজিক্যালি কেনার সুযোগ ছিলই না। I think things are going to change.
এবং probably there will be more products like Vendy, আরও লাইন আপ এসকিউ যুক্ত হইতে পারে। এবং অবশ্যই প্রাইস এবং কোয়ালিটি, যদি এমন হয় যে কোনো একদিন আমরা দেশের মধ্যে খুব ভালো আর এন ডি, আমাদের আর এন ডি অলরেডি আছে, তো যে লেভেলে আছে ওইটা কোনো লেভেলের মধ্যে পড়ে না, তো যদি আর এন ডিটা আরও ডেভেলপ করা যায়, তারপরে আপনার যদি সেলসের ভলিউমটা বাড়ানো যায়, যদি এক্সপোর্ট করা পসিবল হয় মেবি অ্যাট সাম পয়েন্ট, তখন প্রথমে হয়তো আমরা আমাদের নিজেদের ইউনিক ডিজাইন আনবো। মাউস প্যাডে যেটা খুবই ইজি, মাউস প্যাডে আমাদের কোনো কপি ডিজাইন নেই, সব হান্ড্রেড পার্সেন্ট আমাদের গ্রুপ মেম্বারদের ডিজাইন করাগুলোই আমরা বানাই নিয়ে আসি বা প্রিন্ট করি, সোজা বাংলায় প্রিন্ট করা। আর এটা আপনি অন্য কোথাও পাবেন না। ইভেন আমরা এগুলা ওয়ালপেপার হিসেবেও করে দেই না, এই কারণে, কারণ বাঙালি তো ইউনো পাইলেই ছাপায় ফেলবে, প্রিন্ট ডান শেষ। তো এগুলো কিছুটা প্রবলেম, কারণ বাংলাদেশে তো কপিরাইট বলতে কিছু এক্সিস্ট করে না। কোনো এক আর্টিস্ট খুব কষ্ট করে একটা জিনিস বানাইছে, আমাদের কন্টেস্টে পার্টিসিপেট করছে, জিতছে, আমরা চেষ্টা করছি তারা যতটা সম্ভব অনার করার জন্য। তার ডিজাইনটা যদি অন্য কেউ আইনে সেল করা শুরু করে, that would be sad. আমরা ইভেন এখন ট্রাই করতেছি যে যে আর্টিস্টরা আমাদের জন্য আর কি ডিজাইনগুলো করে, তাদের পার মাউস প্যাডের জন্য একটা অ্যামাউন্ট দেওয়া যায় কিনা, অ্যাটলিস্ট মানে প্রফিটটা যেটা হয়, যদিও খুব মিনিমাল, ওইটা একটা গুড পোর্শন অরিজিনাল যে ডিজাইনার আছে সেও পায়। Working on that. তো ওই যেটা বলতেছিলাম, টপিক থেকে দূরে সরে যেতেছি, সেটা হচ্ছে যে যদি আমরা একটা নির্দিষ্ট কোয়ান্টিটি সেল করতে পারি, মেবি তখন আমাদের নিজেদের আর এন ডির করা ডিজাইনগুলো ইমপ্লিমেন্ট করা, টেস্ট করা পসিবল হবে এবং ট্রুলি সামথিং ইউনিক বানানো সম্ভব হবে। এবং ওইটা যদি ক্লিক করে এবং বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে পপুলার হয়, দেন মেবি আমরা নিজেদের hundred percent production, hundred percent production জীবনে পসিবল না, চাওয়াবাজি করে লাভ নেই। অ্যাটলিস্ট প্রোডাকশন প্রসেসের একটা বড় অংশ আমরা নিজেরা করতে পারি কিনা সেটা ট্রাই করা যাইতে পারে। বাকিটা সময় বলে দিবে, আল্লাহ ভালো জানেন ফিউচারের জন্য আমাদের কি লিখে রাখছেন। চেষ্টা করতেছি, দোয়া রাখবেন কি হয় বা না হয়। ক্যান্টন থেকে পালাই, এনার্জি থাকলে আবার আসার চেষ্টা করবো, কিন্তু it's very difficult. আমার আশেপাশে পাবলিকের অবস্থা দেখলে টুকটাক আইডিয়া করা যায়। আমি তো গরমের দেশ থেকে এসে গরমে পড়ছি, I feel bad যারা শীতের দেশ থেকে এসে গরমে পড়ছে। সান ট্যানিং চলতেছে, সান ট্যান ছাড়াই black diamond. Anyway, thank you very much, দেখা হবে পরে আবার কখনো। ক্যান্টনে আসতে ভালো লাগে, আপনাদের দেখাইতে ভালো লাগে, আইডিয়া পাওয়া যায় অনেক কিছু, শেখা যায় অনেক কিছু। আল্লাহ হাফেজ।